নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব তালের মালপোয়া, যার জন্য প্রথমে একটা তাল নিয়ে নিয়েছি, তালের পাল্পটা বার করে নিয়েছি। তারপর নিয়েছি ছোটো বাটির এক বাটি সুজি, এক বাটি ময়দা ও এক বাটি চিনি, আর নিয়েছি কালো জিরে ও মৌরি। তালের পাল্পটার মধ্যে একে একে সুজি, ময়দা ও চিনিটা দিয়ে দেবো। চিনি আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। এখানে আমি ছোটো বাটি এক বাটি মতো চিনিটা দিয়েছি। তারপর কালো জিরে ও মৌরি দিয়ে ভালো করে তালের সাথে মিশিয়ে নেব। তারপর সব কিছুকে মিশিয়ে নিয়ে একদম সামান্য পরিমাণে জল দিয়ে তালের সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু পাতলাও করব না, আবার মোটাও করব না, একদম মিডিয়াম মতন রাখবো। তারপর ঢাকনা দিয়ে দু থেকে তিন ঘন্টা মতন রেখে দেবো। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে হাতার সাহায্যে ব্যাটারটা দিয়ে দেবো। তারপর একদম মিডিয়ামে দিয়ে ভালো করে ভেজে নেবো। আমি এখানে ওটা ঢাকা দিয়ে রাখলাম, কারণ সুজিটা ভালো করে ফুলে উঠবে। তারপর দুই দিকটায় লাল লাল করে ভেজে নেব। এরকম করে একটা একটা করে সবগুলোকে ভেজে নেব। আপনারা কি কখনো তালের মালপোয়া খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এই রেসিপিটি দেখে একবার ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। এখানে আমার সবকটা হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.